ভাই, ফ্যান নিয়ে দাঁড়িয়ে আছেন,
ভাই এখন তো ফ্যান চলবে আপনার কারেন্ট ছাড়া।
কি বলেন ভাই, পাগল হয়ে গেছেন নাকি?
ভাই পাগল কি আমি হয়েছি? পাগল হয়েছে ফ্যানে, ফ্যান পাগল হয়ে গেছে।
এই ফ্যান পাগল হয়ে গেছে
ফ্যান চলবে এখন বলি কারেন্ট ছাড়া, আবার বিদ্যুৎ ছাড়া, আবার বলি তারও লাগবো না, আবার চলবে একটা না আট ঘন্টা, আট ঘন্টা।
কারেন্ট ছাড়া, কি বলেন, কি কোন ভাই? আট ঘন্টা
কোম্পানির শুনবেন না, পাকিস্তানি কোম্পানি, পাক ব্র্যান্ড, পাক অরিজিনাল পাকিস্তানি।
অরিজিনাল পাকিস্তানি
এই যে এখানে লেখা আছে pure copper, hundred percent copper motor.
pure. আচ্ছা,
আবার এই যে এখানে লেখা আছে made in Pakistan, made in Pakistan খুদাই করে লেখা আছে।
made in Pakistan.
আবার পাতা হবে পাঁচটা।
ভাই শুধু তো কথাই বলতেছেন, ফ্যান কি চলবে?
অবশ্যই চলবো ভাই, এটা হলো পাগলা ফ্যান ভাই, পাগলা ফ্যান ভাই।
পাগলা ফ্যান
এই যে দেখেন কি পাগলামি করবো এখন। এই যে ফ্যান ঝুলাইলাম, কিচ্ছু দেয় না ভাই, কোনো তারও নাই, কোনো লাইনও নাই।
ভাই, লাইন টাইন দেন নাই তো কোনো? আচ্ছা আচ্ছা, রিমোট।
এইটা কি দেখছেন? এই যে পাগলের চাবি, পাগলের চাবি দিবা আর পাগলে চলবো।
আচ্ছা,
এই যে দেখেন চল ফ্যান
কি বলেন? ওরে ওরে ভাই রে ভাই, আচ্ছা পাগলামি কিন্তু শুরু করে দিছে ভাই।
ভাই, চলছে, পাগলামি শুরু হয়েছে। কারেন্ট ছাড়া কিন্তু পাগলামি করতেছে এখন।
কারেন্ট ছাড়া এই পাগল কত ঘন্টা চলবো?
একটানা চলবে আট ঘন্টা, একটানা চলবে আট ঘন্টা।
এক টানা আট ঘন্টা চলবো ভাই। কত ইঞ্চি এটা?
এটা তো ভাই ছাপ্পান্ন ইঞ্চি, সবচেয়ে বড় সাইজ
সবচেয়ে বড়। ওরে রে, ছাপ্পান্ন ইঞ্চি পাকিস্তানি ফ্যান। দেখেন রাজকীয় একটা ফ্যান ভাই, গ্যারান্টি আছে
ভাই। বারো বছরে থাকবে ওয়ারেন্টি, আবার পাঁচ বছরে থাকবে মোটর গ্যারান্টি।
বারো বছরের ওয়ারেন্টি থাকবে। আচ্ছা আচ্ছা,
পাতা করা দেখছেন পাঁচটা, বাতাস থাকবে একদম তুফানের মতন, একদম ঠান্ডা বাতাস থাকবো।
পাঁচটা পাতা, তুফানের মতো বাতাস, ঠান্ডা বাতাস থাকবে। সেক্ষেত্রে ভাই অর্ডার করতে হলে দাম কত? চল্লিশটা পঞ্চাশ।
কিসের ভাই চল্লিশ পঞ্চাশ? এখন যে ফ্যান নিয়েছি সবাই কিনতে পারবো।
কি কোন ভাই?
এটা তো ভাই গরিবের ফ্যান ভাই, দাম পড়বো মাত্র ষোলো হাজার পাঁচশো
আচ্ছা, মানে অরিজিনাল পাকিস্তানি ফ্যান, রিচার্জেবল, তাও আবার মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায়।
পাঁচশো টাকা।
দেখেন অর্ডার করতে হলে ভাই একটাও কিন্তু অ্যাডভান্স করতে পারবো না,
কোনো অ্যাডভান্স লাগবে না, কোনো বুকিং মানি লাগবে না। শুধু এই যে এই নাম্বারে যোগাযোগ করবে, সারা বাংলাদেশ ভাই ডেলিভারি চার্জ ফ্রি, সম্পূর্ণ ফ্রি থাকবে।
সম্পূর্ণ ফ্রি থাকবে।
ঘরে বসে বসে অর্ডার করবেন।
ওকে।